আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী হাদিস শরীফে জানালেন, পাঁচটি স্থানে যদি দুনিয়ার একটি কথা বলা যায়, পাঁচটি জায়গায় যদি দুনিয়ার একটি গল্প করা যায়, তারা নবী বললেন সত্তর বছরের আমল আল্লাহ বেকার করে দেবে, সত্তর বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে। এক নম্বর, আল্লাহ নবী বললেন, কোন হাক্কানি আলেমের মাহফিলে বসে যদি, কোন হাক্কানি আলেমের মজলিসে বসে যদি দুনিয়ার একটি কথা যদি জবানে বলা যায়, সত্তর বছরের আমল আল্লাহ বেকার করে দেবে। নম্বর দুই, যেখানে কোরআন তেলাওয়াত হচ্ছে, আল্লাহ পাকের বাণী কালামুল্লাহ শরীফ যেখানে পড়া হচ্ছে, জামানার মানুষেরা যদি ওই জায়গায় গিয়ে জবানে দুনিয়ার একটি গল্প যদি করে ফেলে, সত্তর বছরের আমল আল্লাহ বেকার করে দেবে। নম্বর তিন, আল্লাহ নবী বললেন, আল্লাহর ঘর মসজিদে বসে বসে যদি, আল্লাহর ঘর মসজিদের ভিতরে গিয়ে যদি জামানার মানুষের আগা জবানে দুনিয়ার একটি গল্প যদি তারা করে ফেলে, সত্তর বছরের আমল আল্লাহ মাইনাস করে দেবে। নম্বর চার, জানাজা নামাজ পড়তে গিয়েছে, জানাজা নামাজ পড়তে গিয়ে জানাজার কাতারে দাঁড়িয়ে মাইয়িতকে সামনে রেখে যদি জবানে দুনিয়ার একটি গল্প এসে যায়, সত্তর বছরের আমল আল্লাহ বেকার করে দেবে। নম্বর পাঁচ, জানাজা নামাজ সমাপ্তি করে মাইয়িতকে কবরস্থানে নিয়ে গিয়েছেন দাফনের জন্য, আল্লাহ নবী বললেন, ওই কবরস্থানে দাঁড়িয়ে যদি জবানে দুনিয়ার একটি গল্প যদি এসে যায়, সত্তর বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ। বামপাড়া তো জি ব্রেক মারেন। আমি দুঃখের সংবাদ দিয়েছি, খুশির সংবাদ দিইনি, ঠিক না ভাই? হ্যাঁ, ভালো করে মাথায় নিয়ে নাও এই ওয়াজটা। নবী বলেছেন দুনিয়াবি পাঁচটা জায়গায় দুনিয়ার একটা কথা বললে রেজাল্ট, ফলাফল, আল্লাহ নারাজ হয়ে অসন্তুষ্ট হয়ে আল্লাহ আমল নষ্ট করে দেবেন। কত বছরের? মুখস্থ করে লাও, কটা? সত্তর বছরের পাঁচটা জায়গায় গিয়ে দুনিয়ার একটা কথা বললে, তার ভিতরে নম্বর ওয়ান হাক্কানি আলেমের মজলিস। বাদ্দান আমার মতো অধমের কথা, হাক্কানি আলেম নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া এখনো পর্যন্ত সমাজের মাটিতে আছে না নেই? নেই, অবশ্যই আছে। হাক্কানি আলেম নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া, ভাই তাদের মজলিসে বসে দুনিয়ার একটা কথা বললে, তবে আমি কিন্তু শুধু আলেম বলিনি, হাক্কানি আলেম বলেছি। এখন আলেম আর হাক্কানি আলেম পার্থক্য কতটুকু, এ সাবজেক্ট বেঁধে শুরু করলে দীর্ঘ সময়ের ব্যাপার, এতটুকুই মাথায় দিই। নবী বলেছেন আলেম আর হাক্কানি আলেম পার্থক্য এতটুকু। নবী বলেছেন যারা হাক্কানি আলেম হবেন, যে আলেমদের চেহারার দিকে তাকালে গোনায়ে সগীরা গুনাহ ঝরে ঝরে পড়ে যাবে।
সুবহানাল্লাহ হবে না? এমন আলেম যারা, যাদের চেহারা দেখলে গোনা ঝরে যায়, গোনা মাফ হয়ে যায়, এরকম হাক্কানি আলেমের মজলিসে বসে দুনিয়ার একটা কথা বললে হাক্কানি আলেমের মর্যাদার খাতিরে আল্লাহ আমল নষ্ট করে দেবেন সত্তর বছরের। তবে শর্ত আরেকবার বলছি, হাক্কানি আলেম হতে হবে, ফচকে নয়। যে আলেম হাত তুললেই কবুল, এমন আলেম যারা। দুই, যেখানে কোরআন তেলাওয়াত হয়, আমি শুধু পয়েন্টগুলো মাথায় ধরাচ্ছি, যেখানে কোরআন তেলাওয়াত হয়। তিন, মসজিদে বসে বসে। চার, জানাজার কাতারে দাঁড়িয়ে, মাইয়ের যখন সামনে এসে যায়, জানাজার কাতারে যখন দাঁড়িয়ে যান জানাজা নামাজ পড়ার জন্য, নবী বলেছেন মাইয়ের সামনে রেখে জানাজার কাতারে দাঁড়িয়ে যদি দুনিয়ার একটা গল্প আসে, আমল নষ্ট হবে সত্তর বছরের। চার, পাঁচ, জানাজা শেষ, যেখানে দাফন করা হয় মানে গোরস্থানে গিয়ে, ঠিক আছে তো? আপনি অথবা আমি চেষ্টা করবেন এই হাদিসটি মাথায় রেখে এই পাঁচটা জায়গায় যখনই আল্লাহ আমাদের নিয়ে যাবেন চেষ্টা করবেন দুনিয়ার কথাবার্তা থেকে বিরত থাকার, থাকলে সত্তর বছরের আমল আর নষ্ট হবে না। জি, আল্লাহ আমল করার তৌফিক দিন, বলুন আমিন, বলুন আমিন। আমি শুরুতেই হাদিসটা বললাম কেন, এইবারে মজলিসে বসে কথা বলবেন কি বলবেন না এ চিন্তাধারা আপনাদের উপর ছেড়ে দিয়ে আমি আমার বক্তব্য দিকে ফিরে আসছি। বাচ্চাদের থামিয়ে দাও, মনে বসো, বসে যাও, যাও বসো, নীরব হন, দুটো কথা বলি, এক ঘন্টা টাইম, আজানের ধ্বনি উঠবে চারটের পর পর, বাদ আসরের নামাজের পরে আউলাদে মুজাদ্দিদে জামান জনাব পীর সাহেব হুজুর কেবলা তিনি এসে আলোচনা রেখে আখিরি দোয়া করবেন। একটা ঘন্টার জন্য যখন বসেছি আমার দিকে ধ্যান দিন, নীরবে দুটো কথা শুনে নেন। শোনার কাজ যদি ভুল হয় আমলের কাজও ভুল হতে পারে, এর জন্য নীরবে ধ্যান দিয়ে দুটো কথা শোনার দাবি আমি রাখলাম। মহান আল্লাহ বললেন, কোরআন শরীফের যে আয়াত আমি পড়েছি যার অর্থ হলো এটাই, আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদামা। খুব ধ্যান দিন, মহান আল্লাহ বললেন বনি আদম সম্প্রদায়ের মানুষ দিগকে, বনি আদমের আওলাদ দিগকে, ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, আমি আল্লাহ সম্মানিত করে বানিয়েছি। কথাটা বুঝতে পারেননি তার মানে? এই মনি বলছি থেমে যাও, আগে কথাটা বুঝুন। যদি মনে হয় যে একটা ভালো কথা শুনলাম, জানলাম অথবা বুঝলাম, নিজ জায়গায় বসে মাঝে মাঝে একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, নেকি যা যা সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দেবে। জি, আল্লাহ বললেন আদমের আওলাদ যারা, আদমের সন্তান যারা, পৃথিবীতে আমি আল্লাহ তাদের সম্মান মর্যাদা দিয়েছি। খোদ আল্লাহই বললেন, জিজ্ঞাসা যদি করি একটু জোরে উত্তর দেবেন জি, আদমের আওলাদ বা সন্তান কারা জি?
আদমের বাচ্চা কারা? আমরাই। তাহলে আল্লাহ যে আমাদের সম্মান মর্যাদা দিয়েছে, খোদ আল্লাহ কোরআনে বললেন। আপনারা শুনে কি খুব বেজার, অসন্তুষ্ট? তা খুশি যদি হন সুবহানাল্লাহ কখন হবে? সকালে? জোরে বলুন, আরো জোরে বলুন। হ্যাঁ, চাঙ্গা হন। নম্বর টু, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মহান আল্লাহ বললেন, মানুষ সম্প্রদায়কে আমি আল্লাহ সুন্দর আকৃতি দিয়ে সুন্দর গঠন করে আমি আল্লাহ জগতে পাঠিয়েছি। আর একটু জোরে হয় না? নম্বর থ্রি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ বললেন, তামাম পৃথিবীতে আমি আল্লাহ আমার তরফ থেকে যত সৃষ্টি পাঠিয়েছি, সমস্ত সৃষ্টির ভিতর দিয়ে ছাঁটাই করে বাছাই করে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছি উম্মতে মুহাম্মাদদেরকে। আর একটু জোরে বলে বাবাজি, আমি কোরআন শরীফের পরস্পর তিনটি আয়াত আমি আপনাদের মাঝে রাখলাম, খুব ধ্যান দিয়ে আগে বুঝে নিন। নম্বর ওয়ান, আদম সম্প্রদায়ের মানুষ আমরা। নম্বর টু, আল্লাহর বান্দা হিসাবে আমরা। নম্বর থ্রি, আখিরি নবীর উম্মত হিসাবে শুকরিয়া আল্লাহর, সে তালিকায় আমাদের সকলের নাম। সুবহানাল্লাহ বলুন। এই পৃথিবীতে এত সম্মান, এত মর্যাদা, এত ইজ্জত আল্লাহ আমাদের দিয়েছে, আল্লাহর কসম খেয়ে নিয়ে বলতে পারি, আমাদের তুলনায় সম্মান, আমাদের তুলনায় মর্যাদা, আমাদের তুলনায় শ্রেষ্ঠত্ব আল্লাহর বিশ্ব জুড়ে, পৃথিবী জুড়ে আল্লাহ পাক আমাদের তুলনায় আর কাউকে বেশি দেননি। সর্বদিক থেকে আমরাই আগিয়ে, সর্বদিক থেকে আমরাই উন্নত, সম্মানে, মর্যাদায়, আদরে, কদরে, ইজ্জতে সব দিক থেকে আল্লাহ আমাদের স্থান অনেক উঁচু জায়গায় দিয়েছে। আমি সার বক্তব্যের ভিতর দিয়ে এটাই আমি বোঝাতে চাচ্ছি, ভাই এত সম্মানের অধিকারী যদি আমি আপনি হয়ে থাকি বা এত মর্যাদার ভাগীদারি যদি আল্লাহ পাক আমার আপনার বানিয়ে থাকে, বলুন বর্তমান যুগ ও সন্ধিক্ষণে শুধু পশ্চিম বাংলার কথা বললে ভুল হয়, তামাম পৃথিবীব্যাপী, বিশ্বব্যাপী এই পিরিয়ডে, এই সময়, এই যুগে যদি মার খেতে হয় কোন জাত? জোরে বলা যাবে না একটু? কোন জাত সেইটা আগে বলুন। বলছেন মুসলমান জাত, মানে আমার কওম, আমার ভাই সমাজের মুসলমান। অবাক হই, অবাক হই, অবাক হই যে আদম সম্প্রদায়ের মানুষ দিগকে, আল্লাহর বান্দা দিগকে, পাশাপাশি উম্মতে মুহাম্মাদি দিগকে আল্লাহ পাক পৃথিবীতে এক কথায় এত সম্মান, এত মর্যাদা, এত ইজ্জত যদি আল্লাহ আমাদের দিয়ে থাকে, আল্লাহর কসম স্থান আমাদের সকলের ঊর্ধ্বে, ঊর্ধ্বে স্থান থেকে নেমে সমাজের নিকৃষ্টতম জায়গা আমরা দখল করলাম কেন? মুসলমান হিসাবে আমরা মার খাবো কেন? লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হব কেন? আমরা তো সৃষ্টির সেরা, সৃষ্টির সেরা, স্থান সকলের ঊর্ধ্বে, নেমেছি নিচে কেন? মহান আল্লাহ কোরআনের অপর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বললেন পৃথিবীতে যত ধর্ম রয়েছে আমি আল্লাহ আমার কাছে মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম, ওই ধর্মের নাম ইসলাম ধর্ম।
একটু জোরসে বলা যায় না? পৃথিবী জুড়ে ধর্ম কম নেই, আগে সার কথা বুঝুন। বহু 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 ধর্ম রয়েছে। মহান আল্লাহ স্রষ্টা হিসাবে, রব হিসাবে নিজে যে ধর্মটাকে ভালোবাসে বা পছন্দ করে সেই ধর্মের নাম আল্লাহ কোরআনে জায়গা দিয়ে উল্লেখ করেই আল্লাহ বললেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীতে যত ধর্ম রয়েছে, আমি আল্লাহ আমার কাছে মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম, ওই ধর্মের নাম ইসলাম ধর্ম। আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। এইবারে বুঝে উত্তর দেবেন, ইসলাম ধর্মটাই যদি আল্লাহর মনোনীত হয়, ইসলাম ধর্মটাই যদি আল্লাহর পছন্দনীয় হয়, তাহলে সেই ইসলাম ধর্মকে যারা মেনে নেবেন বা এই ধর্মের অনুসারী যারা হবেন, এনারাও হবে আল্লাহর কি হবে? মনোনীত। কেন? ইসলাম ধর্মটাই আল্লাহর মনোনীত, আল্লাহর পছন্দনীয়। আর সেই ধর্মে প্রবেশ করতে পারলে, দাখিল হতে পারলে এনারাও হবে আল্লাহর মনোনীত, আল্লাহর পছন্দনীয়। কি গো ভাই, আল্লাহর মনোনীত ধর্মের মানুষ যারা, আল্লাহর পছন্দনীয় ধর্মের মানুষ যারা, পৃথিবীতে আমার আল্লাহ কি তাদের মার খাওয়ায়? বলুন বলুন না। আল্লাহর মনোনীত ধর্মের মানুষ আমরা। আল্লাহ যে আমাদের মনোনীত করেন, পছন্দ করেন, ভালোবাসেন, আল্লাহ আমাদের মার খাওয়াচ্ছেন কেন? যদিও মার খাই, কোরআনের অপর আয়াতে কি বলছে দেখুন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মহান আল্লাহ বললেন, পৃথিবীতে যারা মুমিন হবেন, মুমিন হবেন, তাদের বিপদ ও মুসিবতে আমি আল্লাহ আমার তরফ থেকে সাহায্য করা এটি হক। সুবহানাল্লাহ হয় না? আর একটু জোরে হয় না? আরে মুমিন বান্দা বান্দিরা যখন বিপদ মুসিবতে পড়বে, সমস্যার সম্মুখীন হবে, আল্লাহর তরফ থেকে সাহায্য করাটা আল্লাহর হক, নৈতিক দায়িত্ব। তাই যদি হয় আমরা পাই না কেন? আরে মুমিন বান্দা বান্দিরা বিপদ মুসিবতে পড়লে, সমস্যায় জড়িয়ে গেলে আল্লাহর তরফ থেকে সাহায্য করাটা আল্লাহর নৈতিক দায়িত্ব, পাই না কেন? তাহলে এতক্ষণ ধরে আমি বুঝিয়ে এটাই আপনাদের মাথায় দিতে চেয়েছি। ধ্যান দিন, আল্লাহ আমাদের সম্মান, মর্যাদা, ইজ্জত পৃথিবীতে কতটা দিয়েছে। আমরা সৃষ্টির সেরা, সৃষ্টির সেরা, স্থান সকলের ঊর্ধ্বে, নেমেছি নিচে কেন? হ্যাঁ, কেন নেমেছি, কি কারণে, কাদের দোষে? যদিও বিস্তারিত বলার সময় পাবো না, ছোট্ট একটা রাসূলুল্লাহর হাদিস দিয়ে শুরু করছি, ধ্যান দিন। আরে আমরা সৃষ্টির সেরা, নামবো নিচে কেন? ছড়ি তো মুসলমানদের হাতে থাকবে রে ভাই, পিঠে আসার কারণটা কি? হ্যাঁ, তাহলে ছড়ি ছিল হাতে, এসেছে সবে পিঠে, স্থান ছিল সকলের ঊর্ধ্বে, নেমেছি সবে নিচে, কি কারণে, কাদের দোষে, কাদের ভুলেতে? রাসূলুল্লাহর একটা হাদিস দিয়ে শুরু করছি, ধ্যান দিন।
আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী হাদিস শরীফে জানালেন, জামানার মানুষেরা তখন পনেরোটা পাপের কাজে লিপ্ত হবে, জামানার মানুষেরা তখন পনেরোটা অন্যায়ের কাজে জড়িত হবে। আল্লাহ নবী বললেন, তখনই আল্লাহর আসমানি গজব শুরু হয়ে যাবে। আর ঠিক সেই সময়ে আল্লাহ পাক জালেম সরকার পাঠিয়ে মুসলমানদেরকে আল্লাহ লাঞ্ছিত করবে।
আহ, নবী দেড় হাজার বছর আগে বলেছেন, জামানার মানুষেরা যখন পনেরোটা পাপের কাজে যখন জড়িয়ে যাবে, কথা শুনছেন তো, পনেরো পিস অন্যায়ের কাজে যখন শামিল হবে, নবী বলেছেন আল্লাহর আসমান থেকে গজব আসবে, জমিন থেকে নয়, নামবে আসমান থেকে। আর ঠিক সেই পিরিয়ডে আল্লাহ জালেম সরকার পাঠিয়ে মুসলমানদেরকে আল্লাহ শায়েস্তা করবে, ছিটে দেবে। এখন সময় নষ্ট না করে জিজ্ঞাসা করতে পারেন এই পনেরোটা পাপের কাজ কি কি। এটাই তো, শাখা পোশাকা গেলে সময় হবে না, মূল রাস্তা ধরছি। মাইক ম্যান, পেটে ভাত নেই, তাড়াতাড়ি বক্সটা একটু বাড়ান, আপনি এই স্টেজ কভার করেন, একটু বক্স বাড়িয়ে দেন। আমাদের চব্বিশ পরগনা একবার যাবেন, শুধু স্টেজের ভিতরে আওয়াজ কেরামটা দেখে নেবে, এই ছোট বক্স, এতে আওয়াজ ফোটে, ডিজিটাল বক্স দিতে হয়। বাইরে কি সাউন্ড হচ্ছে কেউ দেখেন, এখানে গলা যদি টেনে নেয় বলবে কি করে, আর নয় দুটো ভাত দাও খেয়ে লাগে। তাহলে মাইক বাড়াও, তকবীর দেন দেন একবার, নারাই তাকবীর, নারাই তাকবীর,
নারাই তাকবীর।
ঠিক আছে, ধ্যান দিন।
আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী হাদিস শরীফে জানালেন, এক নম্বর অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার আসনে বসে নেতৃত্ব দেবে, অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার আসনে বসে নেতৃত্ব দেবে, কলম চালাবে, আল্লাহ নবী বললেন তখনই আল্লাহর আসমানে গজব শুরু হয়ে যাবে। নম্বর দুই, দেশের মোড়ল মাতব্বরেরা যখন মসজিদ মাদ্রাসা তথা গরিব মানুষদের টাকা পয়সা যখন লুট করে খাবে, আত্মসাৎ করে খাবে, প্যারা নবী বললেন তখনই আল্লাহর আসমানে গজব শুরু হয়ে যাবে। নম্বর তিন, আল্লাহ নবী বললেন আল্লাহর ঘর মসজিদে বসে বসে যদি আল্লাহর ঘর মসজিদের ভিতরে গিয়ে যদি জামানার মানুষের আগা জবানে দুনিয়ার গল্প বেশি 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 করবে, প্যারা নবী বললেন তখনই আল্লাহর আসমানে গজব শুরু হয়ে যাবে। নম্বর চার, সমাধি গানার বাজনা যখন প্রাচুর্য পাবে, গানার বাজনা সমাধি যখন বেড়ে যাবে, প্যারা নবী বললেন তখনই আল্লাহর আসমানে গজব শুরু হয়ে যাবে। নম্বর পাঁচ, ধনী ব্যক্তিরা যখন যাকাত দেওয়াটাকে নিজেদের জন্য যখন জুলুম অত্যাচার বলে মনে করবে, ধনী ব্যক্তিরা যখন যাকাত দেওয়াটাকে নিজেদের জন্য যখন জুলুম বোঝা বলে মনে করবে, আল্লাহ নবী বললেন তখনই আল্লাহর আসমানি গজব শুরু হবে।
ঠিক আছে, সময় পাবো না জি, এত বিস্তারিত বলার টাইম নেই। এই যা হাদিস শুরু করেছে না, শোনেন, চারটে তো সময়, আল্লাহ যদি তৌফিক দেয় বলা যদি শুরু করি আর টুক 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 করে যদি ধৈর্যের সাথে কথাগুলো বসে শুনতে থাকেন, কিছু কম বেশি এই পাঁচটা পয়েন্টের উপরে কিছু কম বেশি দু পাঁচ ঘন্টার ওয়াজ আছে। অতএব সেদিকে আজকে যাব না, রমজান শরীফের মাস, ধৈর্য আপনাদের থাকবে না জি। মার কেন খাচ্ছে, এর জন্য কারা দায়ী, এতটুকুই আপনাদের শুধু বলি ভাই, এর জন্য অন্য কাউকে দায়ী করে লাভ নেই, আমাদের নিজেদের জালে আমরা জড়িয়ে গিয়েছি ভাই, কিচ্ছু করার নেই। ছড়ি ছিল হাতে, এসেছে সবে পিঠে, আগামীতে আরো পিঠে তেল মালিশ করুন, না জানি মার কত আমাদের অপেক্ষায় আছে। ওদিকে যাব না জি। মার কেন খাচ্ছে মুসলমান বললে বলা যাবে। কোরআন শরীফের যে আয়াত দিয়ে আমি শুরু করেছিলাম, আল্লাহ আমাদের সম্মান মর্যাদা ইজ্জত পৃথিবীতে কতটা দিয়েছে, আমি সেদিকে লক্ষ্য করে আমি একটি হাদিস পাক আমি আপনাদের কাছে রাখছি। নবীর খাতিরে আল্লাহ উম্মতে মুহাম্মাদীদের কতটা সম্মান মর্যাদা কোন কোন জায়গায় আল্লাহ আমাদের দিয়েছে, কারণ মর্যাদার আয়াত দিয়ে শুরু করেছি, ওই দিকটা থাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে বলুন, আরেকটু জোরে বলুন। আরে আমল হোক আর না হোক, এই যে আমরা বসে আছি, আগো টাটকা কিছু আমাদের ইনকাম হচ্ছে কি? হয় না বলো? এই দেখ মাথা নাড়ছে, বলে না, হয় না। আরে নবী বলেছেন, এই যে কোরআনের আয়াতটা আমি বললাম আপনারা শুনলেন, রাসূলুল্লাহ বলেছেন এক একটা অক্ষরের বিনিময়ে, আমাদেরকে দেখুন, নবী বলেছেন এক একটা অক্ষরের বিনিময়ে দশটা নেকি যা যা আল্লাহ নসিব করবেন। তাহলে টাটকা ইনকাম তো এটা, হ্যাঁ, আমল পরের ব্যাপার, টাটকা কিছু ইনকাম করে ঘরে যায়।
রব্বুল আলামিন বললেন, বান্দা, সপ্তাহের ভিতরে যখন তোমাদের কাছে জুমার দিন এসে হাজির হবে, ও জগৎবাসী, দুনিয়া নামক মসজিদে মসজিদে জুমার নামাজের জন্য আযানের ধ্বনি যখন উঠাবে, ও জগৎবাসী, তোমরা দুনিয়াবি কাজ ছেড়ে দি, সাংসারিক কাজ থেকে তোমরা বিরত দিকে আমি আল্লাহ আমার ঘর মসজিদে তোমরা হেঁটে গেটে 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 নয়, তোমরা দৌড়ে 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 মসজিদে এসো খুতবার জন্য, জিকিরের জন্য। তার কারণ হলো সপ্তাহের ভিতরে মর্যাদাওয়ালা দিন হলো জুমার দিন, সপ্তাহের ভিতরে মূল্যবান দিন হলো জুমার দিন। এই জুমার দিনের ইবাদত আমি আল্লাহ আমার দরবারে কবুল হয়।
এখন শর্টে বুঝে নেবেন। আল্লাহ বললেন সপ্তাহের ভিতরে মূল্যবান দিন জুমার দিন, আর হাদিস পাক তালাশ করলে সেই তথ্যই আমরা পাই সপ্তাহের ভিতরে মর্যাদাওয়ালা দিন, ফজিলাতওয়ালা দিন জুমার দিন। কোরআন ও হাদিস তার দলিল দিচ্ছে। এখন আল্লাহ বললেন জুমার দিন, নবী বললেন জুমার দিন সপ্তাহের ভিতরে মূল্যবান দিন। ধ্যান দিয়ে কথা বুঝে নেবেন। এখন সপ্তাহের ভিতরে মূল্যবান দিন আমরা মনে করি কোন দিন? তাড়াতাড়ি বলতে হবে। চাকরি বাকরি করনি রাজুদা, এ জ্বালাতেই বুঝবে না। তাহলে এবারে বলো দিন কোন দিন? বাহ, রবিবার। হ্যাঁ, তাহলে আল্লাহ ছুটি দিলেন শুক্রবার, আর যদি পালন করি রবিবার, তাহলে বাপের চাচা বলা হচ্ছে না দি? হ্যাঁ, ব্রিটিশের আমলের কথা বলছি, দেশ যখন ব্রিটিশ পরিচালনা করত সেই পিরিয়ডের তথ্য দিচ্ছি। সরকারি ছুটি ঘোষণা ছিল ব্রিটিশের আমলে শুক্রবার। হ্যাঁ, তাতে মুসলমানদের বড় উপকার হতো। স্কুল ছুটি, মাদ্রাসা ছুটি, কলেজ ছুটি, ইউনিভার্সিটি ছুটি, অফিস আদালত সব ছুটি। ছুটির দিনে বাড়িতে থেকে মুসলমান দিগকে একটু নামাজ কালাম পড়তে সুবিধা হতো। এখন আর সেটা নেই। ব্রিটিশের আমল শেষ, শুক্র কেটে এখন রবি হয়েছে। কিন্তু সরকারি ছুটি ছিল ব্রিটিশের আমলে শুক্রবার। যাক, একটা মশলা জিজ্ঞাসা করি আপনাদের কাছে, নয় আপনি বলবেন যদি জানা থাকে, যদি জানা না থাকে আমি বলছি। শোনেন, সাপ্তাহিক একদিন জুমার দিন বড় না সারা বছরে দুটো ঈদের দিন বড়? বাহ, তাড়াতাড়ি বলুন কেন বড় জি? বলছেন জুমার দিন বড়। কেন বড় জি? বলা যাবে না, আমি বলে দিই, যা সবাই শুনতে পারবে। বলছেন জুমা বড়। প্রশ্ন ছিল সাপ্তাহিক একদিন জুমার দিন বড় না বছরে দুটো ঈদের দিন বড়? কোনটা বড়? মুরব্বী বলেছেন জুমা বড়। আমিও একমত হলাম জুমা বড়। কেন? শোনেন, জুম্মা দুই রাকাত নামাজ পড়া ফরজ। ইমামের পিছনে যে দু রাকাত নামাজ আদায় করি ওই নামাজটা হলো ফরজ। আর নামাজের পূর্বে যে খুতবা আমরা শ্রবণ করি ওই খুতবাটা হলো ওয়াজিব। শরিয়াতে ফরজের পর পর ওয়াজিবের স্থান আছে। কথা বুঝছেন তো? তাহলে জুমার নামাজটা ফরজ, খুতবাটা ওয়াজিব। নামাজে খুতবায় ডান দিকে রেখে দিলাম, এটা জুমা, বাম দিকটা দুটো ঈদ। আমার দিকে দেখেন, দুই ঈদের নামাজ পড়া ওয়াজিব, খুতবা হলো সুন্নাত। কথা শুনছেন? এটা জুম্মা ডান দিক ফরজ আছে, ওয়াজিব আছে নামাজে খুতবায়, আর দুই ঈদে ওয়াজিব আছে নামাজ আর খুতবা হলো সুন্নাত, এটা বাম দিক। এবারে বলুন পাল্লা ভারী কোন দিকে? আরে বাবু, এটা ফরজ আর ওয়াজিব, আর এটা ওয়াজিব আর সুন্নাত। তাহলে এটা জুমা, এটা ঈদ, তাহলে পাল্লা ভারী কোন দিকে জি? ডান দিক। তাহলে এটা জুম্মা তো, তাহলে স্বীকার করছেন আপনারা ঈদ অপেক্ষায় জুম্মা ছোট না বড়? বড়। আমিও স্বীকার করলাম, কোরআন ও হাদিস তার দলিল দিচ্ছে। এখন ঈদ অপেক্ষায় জুম্মা যদি বড় হয়, মুসলমান নতুন জামাটা কবে পরা হয়?
বলা যাবে না। ঈদের দিনে পরার নিয়ম ছিল কবে যে? জুমার দিনে। বলছি না যে সাপ্তাহিক নূতন নূতন জামা টেলার্স থেকে বানিয়ে পরে যাবেন জুমার দিনে, এমনটি বলছি না যে পাঁচটা জামা, দশটা জামা, বিশটা জামা, তার ভিতর থেকে উন্নত মানের জামা যেটা, ভালো জামা যেটা ব্যবহার করার নিয়ম জুমার দিনে, পারলে সেটা করি না, পারলে দুই ঈদের দিনে টেলার্স থেকে নূতন জামা বানিয়ে আমরা পরে যাই ঈদের মাঠে। যাক, আমার বক্তব্য ছিল আল্লাহ আমাদের সম্মান, মর্যাদা, ইজ্জত কতটা দিয়েছে আমার নবীর খাতিরে, কোন কোন জায়গায় কতটা, আমি সেই দিকটা শুরু করেছিলাম, তাই না জি?